প্রত্যেকদিন ঘুম থেকে উঠেই সকাল 7টায় উঠুক আর 8টায় উঠুক, আমি অফিস যাওয়ার আগে ওকে কম করে 1 ঘন্টা বাসায় প্র্যাকটিস করাইতেই হবে। ওর নাম আসলে সাকিব নয়, ওর নাম হচ্ছে আব্দুল কাইয়ুম হিমেল। জন্মের পর আমরা এই নামটাই রাখি, কিন্তু ও 3 বছর বয়সে ও নিজেই নিজের নাম চেঞ্জ করে বলে যে বাবা আমি সাকিব।
আমার নাম সাকিব, আমি বড় হলে সাকিব হব।
ভবিষ্যতে আমি চাই আমার বাচ্চাটা ন্যাশনাল ক্রিকেট খেলবে, দেশের জন্য কিছু দিবে, এটাই আমি চাই। এছাড়া আমার আর কোনো চাওয়া নাই। আপনারা সবাই দোয়া করবেন।
সবাইকে thank you.